লিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। একাশি পৃষ্ঠায় দুইটা কাজ আছে, যোগ করো, এক নম্বর দুই নম্বর। তো প্রথমে এক নম্বরটা দেখি, two A by three X square Y comma three B by two X Y square O A plus B by X Y. পাঠ্য বইয়ের একাশি পৃষ্ঠার কাজ। তো সবগুলো মাঝে যোগ চিহ্ন দিলাম। তাহলে three X square Y, two X Y square আর এক্স ওয়াই লসাগু কত হবে? তিন আর দুইয়ের লসাগু ছয়, তারপর এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের লসাগু। তাই লসাগুটা নিচে লিখলাম। তাহলে দেখো এই six X square Y square দ্বারা যদি আমরা প্রথমটার হর মানে থ্রি এক্স স্কোয়ার ওয়াইকে ভাগ করি, ঠিক আছে, তাহলে আমাদের কি বাকি থাকে? আমাদের বাকি থাকে হচ্ছে টু ওয়াই। তাহলে টু ওয়াই আর এই যে উপরে কত ছিল টু এ, এই দুটো যদি আমরা গুণ করি কত হবে? ফোর এ ওয়াই। বাকিগুলো সেমভাবে six X square Y square দ্বারা টু এক্স ওয়াই স্কোয়ারকে ভাগ করলে হবে থ্রি এক্স। তাহলে থ্রি বি আর থ্রি এক্স গুণ করলে কত হচ্ছে? Nine B x. আর এক্স ওয়াই দ্বারা যদি সিক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করি থাকবে কত? Six x Y. তাহলে সিক্স এক্স ওয়াই আর এ প্লাস বি গুণ করলে হবে six X Y into A plus B সমান নিচে যা আছে তাই six X square Y square, উপরে four A Y plus nine B X গুণ করব six A X Y plus six B X Y. অতএব নির্ণয় যোগফল কত পেয়েছি আমরা? Four A Y plus nine B X plus six A X Y plus six B X Y divided by six X square Y square. শেষ। আচ্ছা দুই নাম্বারটা দেখি, two by X square Y minus X Y square comma three by X Y into X square minus Y square O one by X square minus Y square. যোগ করতে বলা হয়েছে, সবগুলো মাঝে যোগ চিহ্ন দিলাম, সমান প্রথমটার মধ্যে কি কমন যায়? এক্স ওয়াই কমন যায়, থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। পরেরটার মধ্যে X Y into X square minus Y square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে কী লেখা আছে? A plus B into A minus B. তাহলে এখানে কী লিখবো আমরা? X plus Y into X minus Y. তারপরেরটা হচ্ছে X plus Y into X minus Y. তাহলে এখন দেখো আমাদের লসাগু কী হবে? X Y into X minus Y, X Y into X plus Y into X minus Y R X plus Y into X minus Y. সবগুলো হর, এই হরের লসাগু হবে সবগুলো এক্স ওয়াইয়ের জন্য একটা এক্স ওয়াই, তারপর একটা এক্স প্লাস ওয়াই, একটা এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে লসাগুটা হরে লিখলাম। তাহলে উপরে কী লিখব? এই X Y X minus Y কাটা থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তার মানে two into X plus Y plus এই সবগুলোই কাটা যায় থাকবে হচ্ছে থ্রি, প্লাস এখানে X plus Y X minus Y কাটা যায় থাকবে হচ্ছে এক্স ওয়াই, ওয়ান আর এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়। উপরে কত পাচ্ছি আমরা? এখানে two X plus two Y plus three plus X Y, নিচে এক্স ওয়াই ইন্টু এ দুটার বদলে কী লেখা যায়? X square minus Y square. অতএব নির্ণয় যোগফল কত পেয়েছি আমরা? Two X plus two Y plus three plus X Y divide by X Y into X square minus Y square. এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে?
পাঁচ দশমিক পাঁচ ভগ্নাংশের বিয়োগ। দুটি ভগ্নাংশের বিয়োগ করতে হলে ভগ্নাংশ দুটিকে সাধারণ হর বিশিষ্ট করে লব দুটিকে বিয়োগ করলে বিয়োগফল হবে একটি নতুন ভগ্নাংশ, যার লব হবে সাধারণ হর বিশিষ্টকরণকৃত ভগ্নাংশ দুটির লবের বিয়োগফল এবং হর হবে ভগ্নাংশ দুটির হরের লসাগু। যেমন A by X Y minus B by Y Z, কী লেখা যায়? এখানে লসাগু হচ্ছে কত? লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে প্রথমটার হর আছে কত? এক্স ওয়াই, ভাগ করলে আমরা কত পাবো? জেড। তাহলে জেড দ্বারা লব আর হরকে গুণ করতে হবে, তার মানে A Z by X Y Z minus X Y Z দ্বারা এখন ভাগ করবো কাকে আমরা? দ্বিতীয়টার হরকে, মানে ওয়াই জেডকে। ওয়াই জেডকে ভাগ করলে আমরা কী পাচ্ছি? এক্স। তার মানে এক্স দ্বারা গুণ করতে হবে লব আর হরকে, অতএব B X by X Y Z. তাহলে লসাগু X Y Z, A Z minus B X. উদাহরণ ছয়, বিয়োগফল নির্ণয় করো। মোট এখানে তিনটে অঙ্ক আছে, তো এগুলোর সমাধান এখন আমরা করব। প্রথমে ক নাম্বারটা, X by four A square B C square minus Y by nine A B square C cube. তাহলে এখানে হর four A square B C square O nine A B square C কিউবের লসাগু কত হবে? চার নং ছত্রিশ A square B square C cube. তাহলে ছত্রিশ A square B square C cube হচ্ছে আমাদের হর, মানে হরের লসাগু। তাহলে কত থাকবে দেখো, এটাকে যদি আমরা প্রথমটার হর মানে four A square B C square দ্বারা ভাগ করি, আমাদের থাকছে হচ্ছে নাইন বি সি। তাই নাইন বি সি দ্বারা যদি আমরা গুণ করি কোনটাকে, যে প্রথমেরটার লবকে মানে এক্সকে, তাহলে আমরা কী পাচ্ছি? Nine B X B C minus, এখন আবার এটা দ্বারা ভাগ করবো কাকে? Thirty six A square B square C কিউবকে ভাগ করলে আমরা পাচ্ছি ফোর এ। তাহলে ফোর এ দ্বারা গুণ করবো কাকে? ওয়াইকে। তাহলে আমরা কত পাচ্ছি? Four Y A. ক নাম্বার শেষ। খ নাম্বারটা দেখো, X by X minus Y whole square minus X plus Y divide by X square minus Y square. তাহলে এখানে হর কত? X minus Y whole square এবং X square minus Y square লসাগু হচ্ছে X minus Y whole square into X plus Y. কীভাবে? কারণ এটার বদলে কী লেখা যায়? এটার বদলে লেখা যায় হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু লেখা যায় কি এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই তো একবার লিখেছিলামই, তাহলে এটা লেখা দরকার নেই, তাহলে বাকি থাকে কত? এক্স প্লাস ওয়াই। এটা হচ্ছে আমাদের হরের লসাগু, তো এটা হচ্ছে আমরা হরের জায়গায় লিখলাম। তাহলে X minus Y whole square into X minus Y whole square কাটা থাকবে কত? এক্স প্লাস ওয়াই, তার মানে X into X plus Y minus X plus Y into X minus Y কাটা, তাহলে একটা এক্স মাইনাস ওয়াই থাকবে। তাহলে আমরা কী লিখবো? এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান গুণ করি, এক্স আর এক্স গুণ করলে x square plus x আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই মাইনাস এক্স আর এক্স গুণ করলে কি, এক কাজ করি, এটা হচ্ছে মাইনাস না লাগে সূত্র লিখে দিই, যেটা সূত্র কি দাঁড়াচ্ছে? X square minus Y square, তাই না? কিন্তু দেখো আগে মাইনাস ছিল, এই যে মাইনাসটা, এই মাইনাসটার জন্য কি হয়েছে? ব্র্যাকেটে এক্স স্কোয়ার আর এই মাইনাসে মাইনাসে ওয়াই স্কোয়ার হয়ে গিয়েছে প্লাস, তাই আমরা এখানে কি প্লাস ওয়াই স্কোয়ার লিখেছি, ক্লিয়ার? নিচে যা আছে তাই X minus Y whole square into X plus Y সমান, উপরে দেখো উপরে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, থাকে হচ্ছে কত? X Y plus Y square, নিচে X minus Y whole square into X plus Y. উপরে যদি আমরা ওয়াই কমন নিই কী পাচ্ছি? এক্স প্লাস ওয়াই, নিচে হচ্ছে X minus Y whole square into X plus Y. X plus Y X plus Y কেটে দিতে পারি, তাহলে আমাদের অ্যান্সার কত দাঁড়াচ্ছে? Y by X minus Y whole square.
গ নাম্বারটা দেখো, A square plus nine Y square divide by A square minus nine Y square minus A minus three Y divided by A plus three Y। তাহলে এখানে হর A square minus nine Y square এবং এ প্লাস থ্রি ওয়াই এর লসাগু কত হবে? A square minus nine Y square। কীভাবে দেখো, এটার বদলে আমরা কী লিখতে পারি? A whole square minus three Y whole square। তার মানে কি লেখা যায়? A plus three Y into লেখা যায় এ মাইনাস থ্রি ওয়াই। তাহলে A plus three Y, A plus three Y তো একটা পেলামই, আর এটা থাকে কত? এ মাইনাস থ্রি ওয়াই। তার মানে লসাগু হবে A square minus nine Y square। তাহলে আমাদের হরে লিখলাম A square minus nine Y square, আর লবে A square minus nine Y square তো কাটাই যায়, বাকি থাকে কত? A square plus nine Y square minus A plus three কাটা গেলে কী থাকবে? এ মাইনাস থ্রি ওয়াই থাকবে। তাহলে এ মাইনাস থ্রি ওয়াই উপরেও ছিল এ মাইনাস থ্রি ওয়াই, তার মানে A minus three Y into A minus three Y সমান A square plus nine Y square। A minus three Y যদি দুইটা ছিল, তার মানে কী দাঁড়াচ্ছে? A minus three Y whole square, A A minus B স্কোয়ারের সূত্র। তাহলে A square minus two A B plus Y B square, তার মানে কত এখানে? A square minus two A R B এর মান কত? থ্রি ওয়াই। তারপর গুণ করে থাকবে কত? Six A Y plus three Y square, তার মানে নাইন ওয়াই স্কোয়ার সমান, জাস্ট ব্র্যাকেটটা উঠিয়ে দিই, A square plus nine Y square minus A square, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এ ওয়াই, মাইনাসে প্লাসে minus nine Y square divide by A square minus nine Y square। এ দুইটা কাটা, এ দুইটা কাটা, থাকবে কত? Six A Y divide by A square minus nine Y square। এটাই হচ্ছে অ্যান্সার। তো আগামী ক্লাসে আমরা এখানে দুটো কাজ আছে, এই কাজ দুটো সমাধান তোমাদেরকে করে দিব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের একাশি পৃষ্ঠা এবং বিরাশি পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।